নমস্কার সবাইকে, আমাদের চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। WBCS এবং UPSC special আমাদের এই চ্যানেলটি, স্পেশালি আমাদের এই চ্যানেলে বাংলা অপশনালের ক্লাস করানো হয়। WBCS special আজকের এই ক্লাসটি, এবং আমরা WBCS এর syllabus wise topic wise class করাচ্ছিলাম। আজকে আমরা যে ক্লাসটা করাতে চলেছি সেটা পেপার 1 এবং পেপার 2 দুটোর সাথে সামঞ্জস্যপূর্ণ। তা আমি সবাইকে একটা কথাই বলবো যে তোমরা যখনই পেপার 1 বা পেপার 2 পড়বে, তোমাদের মধ্যে স্পেসিফিক্যালি পেপার 2 এর মধ্যে কিছু টেক্সট দেওয়া রয়েছে, কিন্তু সেই টেক্সটের যে রচয়িতারা, কবি, লেখক যাই হোক না কেন, তার সাথে যখন তোমরা যদি একটু রিলেট করে পড়তে পারো পেপার 1-এর বাংলা সাহিত্যের ইতিহাসের পার্টটা, তাহলে কিন্তু দুটো দিকই খুব ভালোভাবে আমাদের মুখস্থ হয়ে যায়। ঠিক আছে, তাহলে কি বিষয় আজকে আমরা আলোচনা করব? আজকে আমরা আলোচনা করব কবি সুধীন্দ্রনাথ দত্ত নিয়ে। তাহলে বাংলা সাহিত্যের ইতিহাসে একটা পার্ট তোমাদের রয়েছে টেগোর অ্যান্ড পোস্ট টেগোরান্স, অর্থাৎ রবীন্দ্রনাথ এবং রবীন্দ্র পরবর্তী কবিগণ। তো রবীন্দ্র পরবর্তী কবিগণের মধ্যে অবশ্যই সুধীন্দ্রনাথ দত্ত একটি গুরুত্বপূর্ণ নাম, এবং এই সুধীন্দ্রনাথ দত্তেরই কিন্তু তোমাদের পেপার 2-তে একটি কবিতা রয়েছে শাশ্বতী। তাহলে আমাদের পেপার 2-তে 5টা আধুনিক কবিতা দেওয়া রয়েছে, তার মধ্যে শাশ্বতী সুধীন্দ্রনাথ দত্তের অন্যতম একটি কবিতা এবং খুবই গুরুত্বপূর্ণ একটি কবিতা। এবার যখন তোমরা পেপার 2 এর এই কবিতাগুলো পড়বে, তখন তোমাদের যদি তার রচয়িতা সম্পর্কে একটু জানা থাকে, তাহলে কিন্তু তোমাদের পরবর্তীকালে যে প্রশ্ন উত্তরগুলো তৈরি করবে, নোট তৈরি করবে, তাতে কিন্তু তোমাদের সুবিধাই হয়। ঠিক আছে, তো তার জন্য কিভাবে পড়বে একটু বলে দিচ্ছি। যখনই এই 5টা কবিতা পড়বে, 5টা কবি যখন পড়বে, শুরু করবে যখন কবিতাগুলো পড়া, তার আগে বাংলা সাহিত্যের ইতিহাস থেকে সেই কবিগুলো সম্পর্কে একটু জেনে নেবে, তাহলে কি হবে, দুটো ক্ষেত্রেই তোমাদের নোটটা তৈরি হয়ে যাবে। ঠিক আছে, এ দেখো পেপার 1 আর পেপার 2 দুটোর মধ্যে কিন্তু একটা অবশ্যই সামঞ্জস্য রয়েছে, সেটাকে আমাদের বুঝতে হবে, বুঝে আমাদের পড়তে হবে। তাহলে রিলেট করে পড়লে কিন্তু আমাদের পড়তেও সুবিধা হয় এবং মাথাতেও থাকে। পেপার 1 পেপার 2 দুটোই তৈরি হয়ে যায়। আচ্ছা, তাহলে এবার যেটা আমরা আলোচনা আজকে করব সেটা হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাসে সুধীন্দ্রনাথ দত্তের অবদান। তারপরে আমরা এইটারই পরের ক্লাসে আমরা শাশ্বতী নিয়ে আলোচনা করব, লাইন ভিত্তিক আলোচনা এবং প্রশ্ন উত্তর কিভাবে পরীক্ষায় আমরা তৈরি করব সেটা নিয়ে আলোচনা করব। এটা সুধীন্দ্রনাথ দত্ত সম্পর্কে ক্লাস এবং আমরা বাংলা সাহিত্যের ইতিহাসে ক্লাস হিসেবে এটাকে ধরে নেব। ঠিক আছে, তাহলে সুধীন্দ্রনাথ দত্ত নামটা আমরা প্রথমেই বলছি যে রবীন্দ্র পরবর্তী কবি এবং তার সময়কাল 1901 থেকে 1960 খ্রিস্টাব্দ পর্যন্ত। যদিও তার এই বাংলা সাহিত্যে অবতারণার একটা কাহিনী রয়েছে, একটা গল্প আছে, বলবো তোমাদেরকে। মোটামুটি 1928 থেকে 30 সালের মধ্যে তিনি বাংলা সাহিত্যে পদার্পণ করছে কবিতার মাধ্যমে, এবং একটি গুরুত্বপূর্ণ যেটা বিষয় সেটা হচ্ছে তিনি পরিচয় পত্রিকা সম্পাদনা করছেন। আমরা জানি বাংলা সাহিত্যের ইতিহাসেই আমাদের কিছু কিছু পত্র পত্রিকার অবদান কতটা, যেমন কল্লোল পত্রিকা 1923 সালে প্রকাশিত, বা পরিচয় পত্রিকা বা সবুজপত্র, এবং আছে তো রবীন্দ্রনাথের সাথে যুক্ত বিভিন্ন পত্রপত্রিকা তো রয়েছেই, প্রবাসী থেকে শুরু করে বঙ্কিমচন্দ্রেরও বঙ্গদর্শন ইত্যাদি বিভিন্ন পত্রপত্রিকার হাত ধরে কিন্তু বাংলা সাহিত্যে আমরা দেখেছি বিভিন্ন কবি, বিভিন্ন রচয়িতাদের উত্থান।
সেরকমই আমরা যদি দেখি পরিচয় পত্রিকার সম্পাদক হিসেবে সুধীন্দ্রনাথ দত্তের একটা গুরুত্বপূর্ণ অবদান তো রয়েছে, কিন্তু তার সাথে সাথে রবীন্দ্র পরবর্তী কবি হিসাবে আমাদের কিন্তু সুধীন্দ্রনাথকে পড়তে হয়, ঠিক আছে। আচ্ছা, তো রবীন্দ্র পরবর্তী কবি হিসাবে দুটি গোষ্ঠী আমরা মোটামুটি ভাগ করে নিতে পারি। একটা হচ্ছে রবীন্দ্র ভাবনার অনুসারী এবং রবীন্দ্র ভাবনার বিরোধী বা পরিপন্থী। তো সুধীন্দ্রনাথকে আমরা কোন দলে রাখবো? যদিও সেভাবে কিছু আলাদা করে বলাটা উচিত না, কাউকে লেবেলাইজড করাটা উচিত না, কিন্তু আমরা যদি সেভাবে যদি আলোচনার খাতিরে আমরা বলি, তাহলে রবীন্দ্র ভাবনার থেকে সরে গিয়ে কিন্তু সুধীন্দ্রনাথ তার ভাবনা চিন্তা, তার কাব্যিক দিকটা তৈরি করেছিলেন। যদিও রবীন্দ্র প্রভাব থেকে একেবারেই যে তিনি মুক্ত হতে পেরেছিলেন তা কিন্তু বলা যায় না, কারণ আমরা দেখেছি রবীন্দ্রনাথের কাব্যের মধ্যে যে শব্দের ব্যবহার, যে ছন্দমিল, সেটাও কিন্তু আমরা সুধীন্দ্রনাথের মধ্যে দেখতে পাবো। তিনি সুধীন্দ্রনাথ বেসিক্যালি ধ্রুপদী সাহিত্যিক বলা যেতে পারে, ধ্রুপদীপন্থী বা ক্লাসিক্যাল বিষয়ে তিনি স্বচ্ছন্দ বোধ করতেন। তিনি গদ্য ছন্দে লিখতেন না খুব একটা। আধুনিক সময়ের হয়েও তার মধ্যে একটা ধ্রুপদী বিষয়টা ছিল এবং তার সাথে সাথে তার লেখনির মধ্যে পুরাণ প্রসঙ্গের কথা বারবার উঠে আসে, ঠিক আছে, এটা আমরা রবীন্দ্রনাথের মধ্যেও দেখতে পেরেছি। কিন্তু তা সত্ত্বেও আমরা বলবো যে রবীন্দ্রনাথের ভাবনা থেকে একটু সরে গিয়ে রবীন্দ্র অনুষঙ্গকে অন্যভাবে প্রয়োগ করে সুধীন্দ্রনাথ কিন্তু বাংলা সাহিত্যে পদার্পণ করেছেন। যদিও সুধীন্দ্রনাথের সম্পূর্ণ কাব্য সম্ভার বা রচনা সম্ভার খুব বেশি ব্যাপ্তি তার নেই, তার অভিজ্ঞতা থেকে শুরু করে অবশ্যই তিনি একজন অভিজ্ঞ ব্যক্তি, পরিচয় পত্রিকা সম্পাদনা করেছেন, হ্যাঁ, ব্যক্তিগত ক্ষেত্রেও তিনি অভিজ্ঞ ব্যক্তি, কিন্তু তার যে সম্পূর্ণ প্রকাশিত যে সম্ভার, কাব্য সম্ভার বা রচনা সম্ভার, তার ব্যাপ্তি কিন্তু খুব বেশি নয়, ঠিক আছে। মোটামুটি আমরা যদি তার কাব্যগ্রন্থ নিয়ে আলোচনা করি তাহলে প্রথম তার প্রকাশিত কবিতা কুক্কুট, ঠিক আছে। এটার একটা মজার কাহিনী আছে, একটু বলে দিই। রবীন্দ্রনাথের সাথে তার আলাপ পরিচয় ছিল এবং তার যে পিতা হীরেন্দ্রনাথ দত্ত, সে রবীন্দ্রনাথের সাথে সান্নিধ্য পেয়েছিলেন এবং তার সূত্রেই জোড়াসাঁকোতে সুধীন্দ্রনাথ দত্তের আনাগোনা ছিল, যাওয়া আসা ছিল। এবার এরকমই জোড়াসাঁকোতে একদিন একটা আলাপ আলোচনা হচ্ছিল এবং সেখানে বিষয় কি ছিল যে কবিতার বিষয় কৌলিন্য, অর্থাৎ কবিতার বিষয় কি হওয়া উচিত এটা নিয়ে। তো রবীন্দ্রনাথের আমরা দেখেছি, রবীন্দ্রনাথের একদম প্রথম দিকের কাব্যের মধ্যে আমরা দেখেছি যে তার মধ্যে একটা বিশালতা থাকতো, তার মধ্যে কবিতার বিষয় থেকে শুরু করে যেখানে আমরা পুরাণ দেখতে পাচ্ছি, সেখানে আমরা আধ্যাত্মিকতা দেখতে পাচ্ছি, বিষয় কৌলিন্য গৌরব কিন্তু আমরা দেখতে পাচ্ছি রবীন্দ্রনাথের ভাবনার মধ্যে। যদিও সেটা পরবর্তীকালে পরিবর্তিত হয়েছে, কারণ আমাদের সিলেবাসে পুনশ্চ রয়েছে, আমরা দেখতে পাচ্ছি যে রবীন্দ্রনাথ কিভাবে তার কাব্যের বিষয়কে পরিবর্তন করছেন। কিন্তু তৎকালীন সময়ে একেবারে রবীন্দ্রনাথের প্রথম দিকের কাব্যশৈলীতে আমরা দেখতে পেয়েছি যে রবীন্দ্রনাথের কাব্যের বিষয়ের মধ্যে কিন্তু আমরা তুচ্ছাতি তুচ্ছ বিষয় নিয়ে কিন্তু খুব একটা বেশি কবিতা দেখতে পাই না। তো সেই ধারণা ক্ষেত্রে একটা বিষয় হয়েছিল এবং সুধীন্দ্রনাথ দত্ত তার বিরোধিতা করে বলেছিলেন। তো রবীন্দ্রনাথ তো মজা করে বলেছিলেন যে ঠিক আছে, তাহলে তুমি একটা কাজ করো, তোমাকে আমি একটা বিষয় দিচ্ছি, সেটা নিয়ে তুমি একটা কবিতা লিখে দেখাও। তো সেই বিষয়টা কি? সেটা হচ্ছে একটা মোরগ, ঠিক আছে? তো মোরগ অর্থাৎ কুক্কুট, এই ধরনের মোরগের কে বলা হয় কুক্কুট। তো সুধীন্দ্রনাথ দত্ত সেই কুক্কুট নিয়ে একটি কবিতা লিখেছিলেন এবং রবীন্দ্রনাথ সেটা পড়ে বলেছিলেন না, তুমি জিতে গেছো। তারপরে সেটি প্রবাসীতে ছাপা হয় এবং পরবর্তীকালে আমরা দেখেছিলাম যে ভারতবর্ষ বা শনিবারের চিঠি এই ধরনের পত্রিকাতে এই কবিতাটা ছাপতে সেটা হয়, ছাপতে রাজি হয় না সম্পাদকেরা, তার ফলেই হয়তো পরিচয় পত্রিকার অবতারণা। ঠিক আছে, তাহলে তার প্রথম প্রকাশিত কবিতা হচ্ছে কুক্কুট, প্রবাসীতে প্রকাশিত, এবং সেটা 1928 সাল। এছাড়া আরও পরবর্তীকালের যে যদি আমরা প্রথম কাব্যগ্রন্থ দেখি, তাহলে প্রথম কাব্যগ্রন্থের মধ্যে রয়েছে হচ্ছে গিয়ে তন্নি, হ্যাঁ, 1930 সালে প্রকাশিত তন্নি। তারপরে রয়েছে অর্কেস্ট্রা, অর্কেস্ট্রা রয়েছে 1935 সাল। তারপরে রয়েছে ফাল্গুনি, উত্তর ফাল্গুনি রয়েছে, ক্রন্দসী রয়েছে। হ্যাঁ, তোমাদেরকে আমি পরপর তোমাদের তার প্রকাশিত কাব্যগ্রন্থগুলোর নাম বলে দিচ্ছি, তোমরা একটু নোট ডাউন করে নিও। তাহলে প্রথম প্রকাশিত কাব্য হচ্ছে তন্নি, 1930 সাল। তারপরে হচ্ছে গিয়ে অর্কেস্ট্রা, আমি তোমাদের একটু বলে দিচ্ছি, দাঁড়াও। আচ্ছা, প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ হচ্ছে তন্নি, 1930 সাল। এছাড়া অর্কেস্ট্রা রয়েছে 1935 সাল, ক্রন্দসী 1937 সাল, উত্তর ফাল্গুনী 1940, সংবর্ত 1953, প্রতিধ্বনি 1954, দশমী 1956 এবং পরবর্তীকালে আমরা দেখছি বুদ্ধদেব বসু সম্পাদিত সুধীন্দ্রনাথ দত্তের কাব্য সংগ্রহ, সেটা 1962 সাল, তার মৃত্যুর পরে 1960 সালে তিনি মারা যাচ্ছেন, তার মৃত্যুর পরে সেটি প্রকাশিত হচ্ছে। শুধুমাত্র কাব্যগ্রন্থ নয়, তিনি কিন্তু গদ্য প্রবন্ধও রচনা করেছিলেন। তার মধ্যে অন্যতম হলো স্বগত, সেটা হয়েছে প্রকাশিত 1938 সালে, এবং হচ্ছে কুলায় ও কালপুরুষ 1957 সালে। এছাড়া অমিয়দেব সম্পাদিত একটি প্রবন্ধ সংগ্রহ, সুধীন্দ্রনাথের প্রবন্ধ সংগ্রহ, সেটা রয়েছে। এছাড়া আত্মজীবনীর খসড়া নামে একটি প্রবন্ধ গ্রন্থ রয়েছে। এছাড়া তিনি আত্মজীবনীমূলক একটি ইংরেজি রচনা করেছিলেন, তার নাম হচ্ছে the world of twilight, সেটা 1970 সালে প্রকাশিত, মৃত্যুর পরে তার। আর পত্রিকা সম্পাদনা তো বললামই, পরিচয় পত্রিকা। এছাড়া তিনি ফরওয়ার্ড পত্রিকা থেকে শুরু করে কবিতা পত্রিকা, এই ধরনের পত্রিকায় লেখালেখি করতেন। আচ্ছা, তাহলে এবার আমরা যদি সুধীন্দ্রনাথের ক্ষেত্রে যদি আমরা বাংলা সাহিত্যের ইতিহাসে রবীন্দ্র পরবর্তী কবি হিসেবে সুধীন্দ্রনাথ দত্তের অবদান লেখো, এই ধরনের প্রশ্ন আসে, তাহলে আমরা কিভাবে সেটা লিখব? প্রথমে একটা ভূমিকা দিতে হবে এবং আমি তারপরে ভূমিকাটা থেকে ক্ষেত্রে আমি অবশ্যই যদি প্রশ্ন এই হিসাবে আসে যে রবীন্দ্র অনুসারী কবি বা রবীন্দ্র বিরোধী কবি, এই পার্টটা যদি উল্লেখ থাকে, তাহলে কিন্তু আমাদের রবীন্দ্র পরবর্তী কবি হিসেবে রবীন্দ্র বিরোধিতার দিকটা আমাদের তুলে ধরতে হবে। ভূমিকার মধ্যে খুব বেশি না, 3-4 লাইন লিখলেই যথেষ্ট। তাহলে একদিক থেকে আমরা যদি দেখি বৃত্ত এবং বিদ্যার কৌলিন্য নিয়ে হাজির হয়েছিলেন সুধীন্দ্রনাথ দত্ত।
এবং তার আত্মপ্রকাশ খুবই মজার একটা কাহিনীর মাধ্যমে বললাম যেটা। এরপর যদি আমরা দেখি তন্বী কাব্যগ্রন্থটা, তার প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ 1930 সাল। তাহলে সময়টা বুঝতেই পারছো 1930 সাল। একেবারে যদি ইতিহাসের দিক থেকে দেখি তাহলে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা স্বদেশী দিক চলছে, স্বাধীনতার যুদ্ধ চলছে 1930 সাল। আমাদের ইতিহাসের ক্ষেত্রে আমরা দেখব আমাদের আইন অমান্য আন্দোলনের সময়, ঠিক আছে। তো সেই রকম একটা দোলাচল পরিবেশে কিন্তু সুধীন্দ্রনাথ দত্তের মধ্যে একটা যৌবনের যে স্পৃহা, হ্যাঁ, উদ্বেল একটা মানে যুবক যিনি, তার মধ্যে আমরা দেখতে পাই তন্বী কাব্যগ্রন্থে তার স্ফুরণ আমরা দেখতে পাই। যদিও সুধীন্দ্রনাথের কাব্যের যদি কয়েকটা বৈশিষ্ট্য হিসাবে আমরা লিখি বা আমরা যদি দুভাবে প্রশ্নের উত্তর লিখতে পারি, একটা হচ্ছে কি আমরা অবশ্যই তার কাব্যগ্রন্থের বিষয়গুলো নিয়ে, তার কাব্যগ্রন্থে কী কী কবিতা ছিল, গুরুত্বপূর্ণ বিষয়, প্রাসঙ্গিক কাব্যের লাইন, কবিতার লাইন, এগুলো তুলে ধরে লিখতে পারি এক নম্বর। আর এর সাথে জুড়ে দিতে পারি কি, সেটা হচ্ছে কি এই কবির গঠন বৈশিষ্ট্য, কাব্যশৈলী, তিনি কি ভাবতেন। তিনি যেমন আমি বললাম যে তোমরা একটা পয়েন্ট করে লিখতে পারো যে তার কাব্যে পুরাণ প্রসঙ্গ কীভাবে এসছে, তার কাব্যের ছন্দ কী, তার কাব্যের বিষয়গুলো কী ছিল, এ ধরনের আলোচনা আলাদা করে করতে পারো। এবার যদি আমরা দেখি তার কাব্যক্ষেত্র, তাহলে আমরা দেখব প্রথম কাব্যগ্রন্থ যেটা বললাম তন্বী। তা তন্বী কাব্যগ্রন্থের মধ্যে তার কাব্যিক বৈশিষ্ট্য, তার প্রথম দিকের কাব্যিক বৈশিষ্ট্যের মধ্যে একটি অন্যতম বিষয় হলো যে তিনি, প্রথম কথা হচ্ছে তিনি ভালোবাসার মধ্যে দেহজ কামনা বাসনার কথা বলেছেন। রবীন্দ্রনাথের ভালোবাসার মধ্যে, রবীন্দ্রনাথের প্রেমের মধ্যে যেখানে প্লেটনিক প্রেমের কথা বলা হয়েছে, যেখানে কামগন্ধহীন প্রেমের কথা বলা হয়েছে, সেইখানে কিন্তু তার একেবারে অপোজিটে দাঁড়িয়ে রয়েছেন সুধীন্দ্রনাথ এবং তিনি কিন্তু দেহজ কামনা বাসনার মাধ্যমে, দৈহিক প্রেমের মাধ্যমে ভালোবাসা বা প্রেমের সঙ্গীত গেয়েছেন। এবং পরবর্তী কাব্যগ্রন্থ অর্কেস্ট্রা, সেখানেও আমরা কিন্তু দেখতে পাবো তিনি ক্ষণবাদী এবং ক্ষণিক প্রেমের মধ্যে তিনি চিরন্তনের কি বলবো, চিরন্তনকে খুঁজে পেয়েছেন। শাশ্বতী কবিতার মধ্যে আমরা সেটা দেখতে পাবো যে তিনি ক্ষণিক প্রেমে বিশ্বাসী, মুহূর্তে বাঁচতে বিশ্বাসী এবং অবশ্যই সহজিয়া প্রেমে তার কথা, সহজিয়া প্রেমের কথা বারবার বলেছেন, অর্থাৎ দেহকে কেন্দ্র করে যে প্রেম আবর্তিত তার কথা তিনি বারবার বলেছেন। এবং তন্বী কাব্যগ্রন্থের মধ্যেও আমরা সেটা দেখতে পাই। এবং পরবর্তীকালে আমরা যদি দেখি তার কাব্যের মধ্যে দৈহিক প্রেমের সাথে সাথে যদি দেখি আর একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে পুরাণ প্রসঙ্গ। তন্বী কাব্যের অনেকগুলি গ্রন্থ, তন্বী কাব্যের অনেকগুলি কবিতার মধ্যে আমরা পুরাণ প্রসঙ্গ দেখতে পাই। এছাড়া অর্কেস্ট্রা কাব্যেরও কিন্তু বিভিন্ন আমরা কবিতার মধ্যে, সংবর্ত কাব্যের যযাতি কবিতা থেকে শুরু করে বিভিন্ন কবিতার মধ্যে আমরা কিন্তু পুরাণ প্রসঙ্গ দেখতে পাই। সেটা পুরাণগত চারিত্রিক বিষয় হতে পারে, পুরাণগত শব্দবন্ধের প্রয়োগ হতে পারে, ঠিক আছে। এই ধরনের বৈশিষ্ট্য কিন্তু আমরা সুধীন্দ্রনাথের মধ্যে দেখতে পাই। যেমন ধরো আমি বলছি যে কিছু কিছু তিনি শব্দের ব্যবহার করতেন, যেমন বৈদেহী, হ্যাঁ, এই ধরনের শব্দ যেগুলো আমরা পুরাণ থেকে, অবশ্যই পুরাণ থেকে সংগৃহীত শব্দগুলো, কিন্তু তার যে তার যে মৌলিকতা সেটাকে সে ছাপিয়ে তিনি তার সেই শব্দগুলোকে নিজের করে নিয়েছেন। সুধীন্দ্রনাথ দত্ত তার কাব্যে যখন প্রয়োগ করেছেন পুরাণগত শব্দবন্ধ বা পৌরাণিক চরিত্রগুলো, সেগুলো কিন্তু তার কাব্যিক ছোঁয়াতে তার নিজস্ব প্রকরণে পরিণত হয়েছে। ঠিক আছে, এটা আমরা কিন্তু অবশ্যই মনে রাখবো। আচ্ছা, এছাড়া সুধীন্দ্রনাথ দত্তের কাব্যের মধ্যে যেটা বললাম যে ছন্দের যে জায়গাটা, সেটা কিন্তু অনেকটা রবীন্দ্রনাথের দ্বারা প্রভাবিত, জ্ঞানে অজ্ঞানে রবীন্দ্রনাথ দ্বারা তিনি প্রভাবিত হয়েছেন। যদিও বিষয় বৈচিত্র্যের দিক থেকে যদি বলা যেতে পারে, তাহলে সেখানে একটা আমরা বৈচিত্র্য দেখতে পাই, দুটোর মধ্যে পার্থক্য দেখতে পাই, কিন্তু ছন্দের ব্যবহার বা পুরাণ প্রসঙ্গের দিকগুলো কিন্তু আমরা দেখতে পাবো যেখানে রবীন্দ্রনাথের সাথে তার ভাবনা অনেক অংশে মিল রয়েছে। হ্যাঁ, আবার যদি আমরা বলি সুধীন্দ্রনাথ দত্তের ক্ষেত্রে পরবর্তী শেষের দিকের কাব্যগ্রন্থগুলো এবং উত্তর ফাল্গুনী, সংবর্ত এই ধরনের কাব্যগ্রন্থ, সেখানেও কিন্তু আমরা দেখব যে তার কাব্যের মধ্যে যে বৈদগ্ধতা, গুরুগাম্ভীর যে ভাবনা চিন্তা, হ্যাঁ, সেইগুলো কিন্তু আমরা দেখতে পাই সুধীন্দ্রনাথের কাব্যের মধ্যে। এবং সুধীন্দ্রনাথের কাব্য অবশ্যই বারবার বলছি ধ্রুপদী বিষয়টা মাথায় রাখতে হবে, মানে তৎকালীন যে আধুনিক কবিতা তার মধ্যে যে গদ্য কবিতার আস্ফালন বা যদি দেখি সেখানে আমরা দেখতে পাচ্ছি যে বস্তুনিষ্ঠতার বিষয়, পারিপার্শ্বিকতার দিক, জান্তব দিকগুলো, নিষ্ঠুর বস্তুনিষ্ঠতা বলা যেতে পারে, সেইগুলো পারিপার্শ্বিকতার যে প্রভাব সেটা কিন্তু আমরা অন্যান্য কল্লোল গোষ্ঠীর মধ্যে আমরা দেখতে পাবো। কারণ 1923 সালে আমরা জানি কল্লোল পত্রিকা প্রকাশিত হয়ে গেছে এবং তার সাথে আবর্তিত যে কবি সমূহ রয়েছেন তাদের মধ্যে আমরা যে একটা কল্লোল গোষ্ঠীর কবিদের মধ্যে যে বৈশিষ্ট্যগুলো দেখতে পাই সেটা কিন্তু আমরা সুধীন্দ্রনাথের মধ্যে ততটা পরিমাণে দেখতে পাবো না। এবং পরিচয় পত্রিকা কল্লোল পত্রিকার থেকে পরবর্তীকালের অবশ্যই, কিন্তু তা সত্ত্বেও আমরা বলবো তার মধ্যে সুধীন্দ্রনাথ দত্তের মধ্যে পরিচয় পত্রিকাকে ঘিরে যে কবি গোষ্ঠীর আবর্তিত হয়েছে সেইখানে কিন্তু তার সাথে কিন্তু সুধীন্দ্রনাথকে আমাদের গুলিয়ে ফেললে চলবে না। সুধীন্দ্রনাথের ভাবনার মধ্যে অবশ্যই ধ্রুপদী বিষয় রয়েছে এক, দু নম্বর রয়েছে পুরাণ প্রসঙ্গের বিষয়টা অবশ্যই ধ্রুপদীর সাথেই সংযুক্ত, এবং তার মধ্যে প্রথম জীবনে তিনি ক্ষণবাদী ছিলেন এবং দৈহিক কামনা বাসনার দ্বারা তিনি প্রেমকে উপলব্ধি করতে চেয়েছেন, কিন্তু পরবর্তীকালে ধীরে ধীরে তিনি দেখতে পেয়েছেন, যেমন আমরা অবশ্যই শাশ্বতী কবিতার মধ্যেও দেখব, শাশ্বতী কবিতার তিনটে স্ট্যান্ডাতে, প্রথম স্ট্যান্ডাতে আমরা দেখব যে তিনি ক্ষণবাদের কথা বলছেন, তিনি দেহজ কামনা বাসনার কথা বলছেন, এবং শেষের দিকে যেতে যেতে তিনি কিন্তু সেই ক্ষণবাদী ক্ষণিক প্রেমের মধ্যেও চিরন্তনতার আস্বাদ খুঁজে পেয়েছেন। ঠিক আছে, এই যে তার বিবর্তন সেটা কিন্তু আমরা দেখতে পাই তার প্রথম দিকের কাব্যগ্রন্থ এবং শেষের দিকের কাব্যগ্রন্থের মধ্যে একটা কিন্তু বিবর্তনও দেখতে পাই আমরা। ঠিক আছে, অবশ্যই রবীন্দ্রনাথের ভাবনাকে তিনি একটু অন্যভাবে ব্যবহার করেছেন, কিন্তু তাকে তার ভাবনা চিন্তার দিক থেকে, তার বিষয় গৌরবের দিক থেকে বলা যাক বা তার কাব্যের বৈচিত্র্য দিক থেকে কিন্তু আমরা রবীন্দ্রনাথের অনুসারী কবি হিসাবে সুধীন্দ্রনাথকে অবশ্যই দেখব না। হ্যাঁ, অবশ্যই রবীন্দ্র প্রভাব রয়েছে, কিন্তু আমরা কিন্তু রবীন্দ্র পরিপন্থী কবি হিসাবেই আমরা সুধীন্দ্রনাথ দত্তকে তৈরি করব। হ্যাঁ, তো যখন নোটটা তৈরি করব তখন আমরা মাথায় রাখবো যদি এই ধরনের প্রশ্ন আসে রবীন্দ্র বিরোধী কবি। দেখো, রবীন্দ্র বিরোধী কবি যদি আমরা দেখি তাহলে মোটামুটি তিনজনের কথা খুব গুরুত্ব সহকারে তোমরা তৈরি করবে। রবীন্দ্র মানে যেহেতু একেবারেই প্রথমটা, সেটা হচ্ছে গিয়ে কাজী নজরুল ইসলাম, যেটা তোমাদের সিলেবাসেও রয়েছে, তার কবিতা রয়েছে আমার কৈফিয়ত। তারপর হচ্ছে যতীন্দ্রনাথ সেনগুপ্ত এবং মোহিতলাল মজুমদার। এই কবিত্রই কিন্তু রবীন্দ্র বিরোধিতা একটা জায়গা, রবীন্দ্র ভাবনা বিরোধিতা, অবশ্যই রবীন্দ্র ভাবনার বিরোধিতার কিন্তু একটা জায়গা থেকে কিন্তু উঠে এসেছে। তাহলে রবীন্দ্রনাথের যদি বলা যেতে পারে যে রবীন্দ্র বিরোধী কবি তিনজন কবি নিয়ে আলোচনা করো, এ ধরনের যদি প্রশ্ন আসে তাহলে কিন্তু এই তিনজনকে কিন্তু বাদ দিলে অবশ্যই চলবে না। কিন্তু তার সাথেও যদি তোমরা আলাদা করে লিখতে চাও সুধীন্দ্রনাথ দত্তের নামটা কিন্তু অবশ্যই থাকবে। এবার দেখো, যদি তোমাদের যেহেতু সিলেবাসে তোমাদের শাশ্বতী রয়েছে এবং আলাদা করে যদি বাংলা সাহিত্যের ইতিহাসে সুধীন্দ্রনাথ দত্তের অবদান হিসেবে আসতেই পারে, হ্যাঁ সম্ভাবনা আছে, তো এইটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। বাংলা সাহিত্যের ইতিহাসে যে কোনো প্রশ্ন তোমরা তৈরি করবে পেপার 1 পেপার 2-র সাথে সামঞ্জস্য রেখে তৈরি করবে, তাহলে কিন্তু তোমাদের বুঝতে সুবিধা হয়, আমি বারবার বলছি। এবং টেগোর অ্যান্ড পোস্ট টেগোরেন্সের পার্টটা যেহেতু রয়েছে আমাদের সিলেবাসে, সিলেবাসের বাইরে নয় এটা, তো সিলেবাসে যেহেতু রয়েছে তাই জন্য রবীন্দ্র পরবর্তী কবিগণ কিন্তু আমাদের বাংলা সাহিত্যের ইতিহাসের ক্ষেত্রে আমাদের কিন্তু নোট তৈরি করতে হয়। আশা করি তোমাদের এই বিষয়গুলো বোঝা গেছে, ঠিক আছে। আমাদের এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে জানাতে ভুলো না। এছাড়া আমাদের অনলাইন পেড ব্যাচ রয়েছে, নতুন ব্যাচ শুরু হয়ে গেছে, সেটাতে জয়েন করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করতে পারো। একেবারে সুন্দর ব্যাচ আমাদের গুগল মিটের মাধ্যমে ক্লাস করানো হয় এবং সেখানে আমরা ক্লাসের নোট লিখিয়ে দিই, মক টেস্টেরও ব্যবস্থা রয়েছে। আর এছাড়া যদি তোমাদের যত ধরনের প্রবলেম যা আছে না কেন তোমরা কন্ট্যাক্ট করে জিজ্ঞেস করতে পারো, ঠিক আছে। আর যদি এই ধরনের ভিডিও তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাও কেমন লাগছে ভিডিওটা, ভালো লাগলে লাইক করে দিও। যাদের WBCS এর ক্ষেত্রে বাংলা অপশনাল রয়েছে তারা অবশ্যই শেয়ার করে নিও, বন্ধুদের সাথে শেয়ার করে নিও। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।